অ্যাম্বুল্যান্স আটকে টাকা দাবী মাতাল জেসিবি চালকের। অ্যাম্বুলেন্স চালককে রড দিয়ে পেটানোর হুমকির অভিযোগ উঠল সোনামুড়া রবীন্দ্রনগরের ওই জেসিবি চালকের বিরুদ্ধে। গাড়িতে রোগী তোলার সময় বাইক নিয়ে এসে টাকা দাবি করতে শুরু মাতাল বেয়াদব। ঘটনা সোনামুড়া ব্রিজ চৌমুহনী এলাকায়। মাতালকে অবসভ্য জাপটে ধরে বগল দাবা করে নিয়েছে অ্যাম্বুলেন্স চালক। তাকে তুলে দেয় সোনামুড়া থানার পুলিশের হাতে। দিন দুপুরে এই চাঞ্চল্যকর ঘটনা নিয়ে কি অভিযোগ করলেন অ্যাম্বুলেন্স চালক, দেখুন।
আমার নাম জামাল মিয়া, আমার বাড়ি যাত্রাপুর PS Barmura. আমি আমার বড় ভাইয়ের বউ নিয়ে হসপিটাল রওনা দিয়েছিলাম। মাঝ রাস্তার মধ্যে একটা লোক আইয়া বাইক নিয়ে দাঁড়ায় আমার কাছে, ভাই দরজা খুলছি করে গাড়ি। আমি ভাই আমার তো যেটু গাড়ির মধ্যে অত্যাচার, সমস্যা কি তোমার? বলছে তুমি গাড়ির দরজা খুলছি করে টাকা লো, ফাইন লো, মানে আবল তাবল বলতে শুরু করছে। ভাই তুমি কি টাকা রেডি? পরে দিয়া সারি লোক আইয়া কাছে ভাই হ্যাঁ মদ খেয়ে রয়েছে, সমস্যা। তো ভাই এটা ঘটনার সময় ব্রিজমণি ব্রিজের সাথে একদম ব্রিজের উপরে।
কোন জায়গাতে এটা ঘটনাটা? হুম, তারপর?
তারপরে মানুষের ভাই মদ খেয়ে রয়েছে। তো এভাবে যদি দিনে দুপুরবেলা সমুদ্র মানুষের মদ খেয়ে মাতলামি করে, মানে গাড়ি আঘাত দিয়ে গাড়ি চাঁদা চায়, এমন কিছু চায়, তাহলে আমরা সোনামুড়া যারা নর্মাল ফ্যামিলি, যারা নির্দোষী, তারা কীভাবে সোনার চলাফেরা করবো? তো সোনামুড়া আইন প্রশাসন, আমি এই কারণে থানার মধ্যে আইসি, আই একটা এন্ট্রি করে হের আইনে দিয়ে গেছি, হের বাকি আনছি না, প্রশাসন বাকি দিয়ে দেখবো আর।
হুম, কি কোন হাসপাতাল যাইতেছো?
আমি এখানে গুমতির মধ্যে আসলাম, এখানে ডাক্তার কাছে দেখো মেলা নিলে ভালো হইব, তো মেলা করে রওনা দিয়েছিলাম, মেলা করে ডাক্তার কাছে হসপিটালে।